আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে আরবি শব্দ, পরে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। আন্তা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন। আপনি কোথায় কাজ করেন আরবিতে বলে আন্তা ওয়েন সাউই সুগুল। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, আন্তা ওয়েন আপনি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করেন, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করেন। তাহলে আমরা শিখলাম আন্তা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন। আন্তা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। আপনি কোথায় থেকে এসেছেন আরবিতে বলে আন্তা মিন ওয়েন হিজি। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, মিন অর্থ হচ্ছে থেকে, আন্তা মিন আপনি থেকে, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মিন ওয়েন কোথায় থেকে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছেন। তাহলে আমরা শিখলাম আন্তা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি। আমি বাংলাদেশ থেকে আসছি আরবিতে বলে আনা হিজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, মিন অর্থ হচ্ছে থেকে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। তাহলে আমরা শিখলাম আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি। লেশ আন্তা কালাম অর্থ হচ্ছে কেন আপনি বললেন। কেন আপনি বললেন আরবিতে বলে লেশ আন্তা কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আন্তা অর্থ হচ্ছে আপনি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ আন্তা কালাম অর্থ হচ্ছে কেন আপনি কথা বললেন বা কেন আপনি বললেন। ইয়েস ইয়ানি হাদা অর্থ হচ্ছে এটার মানে কি। এটার মানে কি আরবিতে বলে ইয়েস ইয়ানি হাদা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, ইয়ানি অর্থ হচ্ছে মানে, হাদা অর্থ হচ্ছে এটা, ইয়ানি হাদা এটার মানে। তাহলে আমরা শিখলাম ইয়েস ইয়ানি হাদা অর্থ হচ্ছে এটার মানে কি। আনা লা আফাম অর্থ হচ্ছে আমি বুঝি নাই। আমি বুঝি নাই আরবিতে বলে আনা লা আফাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লা অর্থ হচ্ছে না, আফাম অর্থ হচ্ছে বুঝা বা ফাহিম অর্থ হচ্ছে বুঝা। আনা লা আফাম অর্থ হচ্ছে আমি বুঝি নাই বা আনা মু ফাহিম অর্থ হচ্ছে আমি বুঝি নাই। এনতা কাম সানা হিজে হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো। তুমি কত বছর এখানে এসেছো আরবিতে বলে ইনতা কাম সানা হিজে হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, ইনতা কাম সানা তুমি কত বছর, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি হেনা এখানে এসেছো। তাহলে আমরা শিখলাম ইনতা কাম সানা হিজি হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো।
আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজি ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আন্তা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আন্তা ইয়েস সুগুল মালুম। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা তুমি, এস অর্থ হচ্ছে কি, আন্তা ইয়েস আপনি কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম আন্তা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম সুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, আনা মালুম আমি জানি, সুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আতিনি ওয়াহেদ ফিনজান সাই অর্থ হচ্ছে আমাকে এক কাপ চা দাও। আমাকে এক কাপ চা দাও আরবিতে বলে আতিনি ওয়াহেদ ফিনজান সাই। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, ফিনজান অর্থ হচ্ছে কাপ, সাই অর্থ হচ্ছে চা, আর সাই অর্থ হচ্ছে কিছু, শাহি বা সাই অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ ফিনজান সাই অর্থ হচ্ছে আমাকে এক কাপ চা দাও। আনা উহিব্বুন ইনাব অর্থ হচ্ছে আমি আঙ্গুর পছন্দ করি। আমি আঙ্গুর পছন্দ করি আরবিতে বলে আনা উহিব্বুন ইনাব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, উহিব্বুন বা তুহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, ইনাব অর্থ হচ্ছে আঙ্গুর। তাহলে আমরা শিখলাম আনা উহিব্বুন ইনাব অর্থ হচ্ছে আমি আঙ্গুর পছন্দ করি। জিব হালিব শাই অর্থ হচ্ছে দুধ চা নিয়ে আসো। দুধ চা নিয়ে আসো আরবিতে বলে জিব হালিব শাই। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসা বা দিয়ে যাওয়া, হালিব অর্থ হচ্ছে দুধ, সাই অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম জিব হালিব সাই অর্থ হচ্ছে দুধ চা নিয়ে আসো বা দুধ চা দিয়ে যাও। আনা উহিব্বুন তামার অর্থ হচ্ছে আমি খেজুর পছন্দ করি। আমি খেজুর পছন্দ করি আরবিতে বলে আনা উহিব্বুন তামার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, আর হুব্ব অর্থ হচ্ছে ভালোবাসা, তামার অর্থ হচ্ছে খেজুর বা তামার বা তুমুর অর্থ হচ্ছে খেজুর। তাহলে আমরা শিখলাম আনা উহিব্বুন তামার অর্থ হচ্ছে আমি খেজুর পছন্দ করি। লাত সাউই হাদা অর্থ হচ্ছে এটা করো না। এটা করো না আরবিতে বলে লাত সাউই হাদা। এখানে লাত অর্থ হচ্ছে না, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম লাত সাউই হাদা অর্থ হচ্ছে এটা করো না। হাগ্গি মাফি জাওয়াল অর্থ হচ্ছে আমার মোবাইল নাই। আমার মোবাইল নাই আরবিতে বলে হাগ্গি মাফি জাওয়াল। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম হাগ্গি মাফি জাওয়াল অর্থ হচ্ছে আমার মোবাইল নাই।
হাগ্গি মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার গাড়ি নাই। আমার গাড়ি নাই আরবিতে বলে হাগ্গি মাফি সাইয়ারা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম হাগ্গি মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার গাড়ি নাই। আনতা আলহিন রু অর্থ হচ্ছে আপনি এখন যান। আপনি এখন যান আরবিতে বলে আনতা আলহিন রু। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি বা তুমি বা আপনার, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, রু অর্থ হচ্ছে যাও বা যাও, আলহিন রু এখন যাও বা এখন যান। তাহলে আমরা শিখলাম আনতা আলহিন রু অর্থ হচ্ছে আপনি এখন যান বা আপনি এখন যাও। আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে এখন আমার সময় নাই। এখন আমার সময় নাই আরবিতে বলে আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, হাগ্গি অর্থ হচ্ছে আমার, আলহিন হাগ্গি এখন আমার, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ওয়াক্ত মাফি সময় নাই। তাহলে আমরা শিখলাম আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে এখন আমার সময় নাই। আনা রু বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। আমি আগামীকাল যাব আরবিতে বলে আনা রু বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা রু বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। তাই মাফি মুশকিল অর্থ হচ্ছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, কোনো সমস্যা নাই আরবিতে বলে তাইব মাফি মুশকিলা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা। তাহলে আমরা শিখলাম তাইব মাফি মুশকিল অর্থ হচ্ছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।